ডি এস এস ক্লাবের উদ্যোগে গ্রামে সাফাই অভিযান। পরিষ্কার পরিচ্ছন্নতা একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা আমাদের দৈনন্দিন জীবন এবং সমাজের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। তাই বামনগোলা ব্লকের ডাকাতপুকুর স্টুডেন্ট স্পোর্টস ক্লাবের উদ্যোগে ব্লক প্রশাসন ও জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনের সহযোগিতায় ডাকাতপুকুর গ্রামে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালানো হয়। এলাকার ড্রেন আবর্জনা ও পলি দ্বারা আবদ্ধ হয়ে পড়েছিল, যার ফলে জল জমে জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছিল। এই কারণে এলাকার জনজীবন ও পরিবেশের সুরক্ষার জন্য ড্রেনগুলি পরিষ্কার করার সিদ্ধান্ত নেওয়া হয়। খাতায় কলমে সরকারি রাস্তা, অথচ সেই রাস্তায় দখল করে দুদিক ঘিরে দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় কিছু বাসিন্দার বিরুদ্ধে, যার জেরে সেই রাস্তা দিয়ে এখন আর মানুষ যাতায়াত করতে পারে না। একটু বৃষ্টি হলেই রাস্তার উপরে এক হাঁটু জল ও কাদা। স্কুলের ছাত্রছাত্রী ও জনসাধারণ কেউ চলাফেরা করতে পারে না। বেড়েই চলেছে দুর্ঘটনা। স্থানীয় ক্লাবের প্রচারণের মধ্যে দিয়ে রবিবার জেসিবি গাড়ির মাধ্যমে রাস্তার দুই ধারে থাকা সমস্ত চালির ঘর, ছাউনি, দোকানঘর, বেড়া সরিয়ে ফেলা হয়।
কি আপনাদের এখানে জেসিবিতে ড্রেনের কাজ চলছে, নোংরাগুলো ফেলা হচ্ছে, কি বলবেন?
কাজ ভালো হচ্ছে, আমাদের গ্রামের সুরক্ষা কাজ হচ্ছে, ভালো হচ্ছে।
তো মাটিগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়েছে, কোথায় ফেলা হচ্ছে, একটু বিস্তারিত যদি বলেন।
রাস্তার মাটি রাস্তায় ফেলা হচ্ছে, যে জায়গাগুলো ভেঙে গেছে সেই ভাঙা জায়গাগুলো দেওয়া হচ্ছে। উঁচু নিচু জায়গা রাস্তার মধ্যে অনেক জায়গায় মাটি লাগিয়ে রেখেছে, সেই মাটিগুলো সরাইয়ে ভাঙা রাস্তায় মাটিটাকে দেওয়া হচ্ছে। যে জায়গায় রাস্তার সাইডে মাটি নাই সেই জায়গায় মাটিগুলো দেওয়া হচ্ছে।
মাটিগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়েছে?
মাটিগুলো রাস্তার কোনো কোনো সাইড উঁচু আছে, সেই উঁচুগুলো কেটে ওই ভাঙা জায়গাগুলো দেওয়া হচ্ছে।
আপনাদের এখানে যে ড্রেনের মধ্যে মাটিগুলো ছিল সেগুলো কারা পরিষ্কার করেছে এবং বিষয়টা যদি বলেন।
গ্রামের লোকেরাই করেছে, যাই হোক নিজের নিজের জায়গা নিজের ইয়ে থেকে করেছে।
এখন কি ড্রেনটা কি সম্পূর্ণভাবে সচল হয়েছে?
হয়ে গেছে একরকম, কিছু জায়গা একটু হয়তো বাকি আছে, সেগুলো ক্লিয়ার হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম মধু বিষ্ণু বর্মন।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।